নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো নিরামিষ kashmiri alur dom। কীভাবে নিরামিষ kashmiri alur dom তোমরা বানাবে দেখে নাও আজকে। যদি তোমাদের recipe টা ভালো লাগে প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি সবার ভালো লাগবে। দেখো এখানে আলুটা আমি সিদ্ধ করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা ভেজে নিয়েছি ভালো করে। এবার এখানে চার মগজ আর পোস্ত ধুয়ে রেখেছি এখানে ভালো করে আমি ভিজিয়ে। এবার এগুলো ছেঁকে নিয়েছি, পেস্ট করব। এখানে আমি অল্প নারকোল দিলাম আর কটা কাঁচা লঙ্কা দিলাম, তিন চারটে মতন। যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। একটু জল দিয়ে আমি এটা পেস্ট করে নেব। দেখে নেবে যেন পেস্টটা গোটা না থেকে যায়, ফাইন পেস্ট হয়। তো দেখো এখানে টক দই আছে আর জিরে আর আদা বেটে রেখেছি, আর এটা হলো চার মগজ আর পোস্ত বাটা। দেখো কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা এই recipe টা পুরো সর্ষের তেলেই হবে। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা আর জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম, আদা জিরে যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। নুন দিচ্ছি এখানে দু চামচ নুন দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ বুঝে নুন দেবে। অল্প একটু হলুদ দিলাম, হাফ চামচেরও কম। ধনের গুঁড়ো দিয়ে দিলাম এখানে এক চামচ মতন। এখানে রেড চিলি পাউডার দিলাম, kashmiri লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। এবার আমি পোস্ত আর চার মগজ বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়িয়ে নেবে, মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, আঁচ বাড়িয়ে করলে হবে না, মশলাটা পুড়ে যেতে পারে। তো দেখো আমার একটু তেল তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার টক দইটা ফেটিয়ে নিচ্ছি আমি, এটা দিয়ে দেবো। ভালো করে ফেটিয়ে নিতে হবে টক দইটা। এবার আমি দিয়ে দেবো।
মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে, নাহলে গন্ধ থেকে যাবে কাঁচা। এবার আমি টক দই দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো আমি। মিডিয়াম টু লো ফ্লেমে অনেকক্ষণ ধরে কষাতে হবে যাতে মশলাটা কাঁচা গন্ধ না থেকে যায়। এবার আমি হাফ চামচেরও কম একটু চিনি দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যারা একটু মিষ্টি পছন্দ করো দিতে পারো। তো দেখো ভাজা আলুটা আমি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিচ্ছি আমি। এবার আমি একটু জল দিয়ে দিলাম এখানে, যে যেরকম গ্রেভি পছন্দ করো সেরকম জল দেবে। আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এখানে আমি দশ থেকে পনেরো মিনিট লো ফ্লেমে করবো, মিডিয়াম টু লো। দেখো ঢাকনা খুলে নিয়েছি আমি। তো অলমোস্ট আমার রেডি। এবার একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এখানে আমি। দেখো রেসিপিটা আমার পুরো রেডি, চলো নামিয়ে নিয়েছি। তো তোমরাও এরকমভাবে kashmiri আলুর দম নিরামিষ বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি সবার রেসিপিটা ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে।